গত কয়েক মাস ধরে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে যে উত্তেজনা চলছিল, আজ অবশেষে তার পূর্ণ বিরতি দেখা গেল। সকালে হঠাৎ করেই প্রকাশিত হল সেই চূড়ান্ত ঘোষণা। ১২ গ্রেড পর্যন্ত ১.৪ অনুপাতে নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর সবচেয়ে বড় সুখবর হল, বাড়তি বেতন এই ডিসেম্বর মাসেই কর্মচারীদের হাতে পৌঁছে যাবে। খবরটি ছড়িয়ে পড়ার পরেই যেন পুরো প্রশাসনে এক ধরনের স্বস্তির ঢেউ বয়ে যায়। অফিসের করিডরে করিডরে শুধু এটিই নিয়ে আলোচনা। অনেকে মোবাইলে খবরটা পড়ে একে অপরকে দেখাচ্ছেন। কেউ বলছেন, এবার মনে হচ্ছে সত্যি হল। কিন্তু এই ঘোষণার পেছনে রয়েছে দীর্ঘদিনের বৈঠক, আলোচনা আর দাবির চাপ। বিভিন্ন দপ্তরের কর্মচারীরা মাসের পর মাস ধরেই বলে আসছিলেন, বেতন কাঠামোতে বৈষম্য দূর করতে হলে অবশ্যই ১.৪ অনুপাতে স্কেল বাস্তবায়ন করতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যেত, একই ধরনের কাজ করলেও নিচের গ্রেডের কর্মচারীরা পেতেন তুলনামূলক কম বেতন। এই কারণে তাদের আর্থিক চাপ বাড়ছিল। এই বাস্তবতা থেকেই জন্ম নেয় আন্দোলনের ডাক। বিভিন্ন স্থানে সমাবেশ হয়, স্মারকলিপি দেওয়া হয়, সভা সমাবেশে দাবি তোলা হয় যেন সরকার দ্রুত সিদ্ধান্ত নেয়। অবশেষে আজ সেই সিদ্ধান্ত এসেছে। চূড়ান্ত ঘোষণায় স্পষ্ট বলা হয়েছে, ১২ গ্রেড পর্যন্ত নতুন স্কেলে বেতন নির্ধারণ করা হবে এবং ডিসেম্বরের বেতনেই নতুন স্কেলের টাকা যোগ হবে। ঘোষণা আসতেই নিচের গ্রেডের কর্মচারীরা যেন হাঁফ সেরে বাঁচলেন। অনেকে বলছেন, এটা শুধু সুখবর নয়, দীর্ঘদিনের পরিশ্রমের ন্যায্য মূল্য। অনেকে আবার আনন্দের পাশাপাশি কিছুটা সতর্ক, কারণ কর্মচারী সংগঠনগুলো আগেই জানিয়ে রেখেছিল, ডিসেম্বরেই বেতন না পেলে তারা কঠোর আন্দোলনে নামবে। এদিকে নতুন স্কেলে বেতন বাড়লে কাদের কী ধরনের প্রভাব পড়বে, সেই হিসাবও ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে। ১২ গ্রেড পর্যন্ত চাকরিজীবীদের বেসিক বেতন বাড়বে, সঙ্গে ভাতাগুলোতেও বাড়তি অর্থ যুক্ত হবে। বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা সব কিছুতেই নতুন স্কেলের প্রতিফলন থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, বেতন বাড়লে শুধু কর্মচারীদের পরিবারের স্বস্তি বাড়বে না, বাজারেও এর ইতিবাচক প্রভাব পড়বে, কারণ ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে বাজারে পণ্যের চাহিদাও বাড়ে। তবে কর্মচারীরা যে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন, তা সরকারও উপেক্ষা করছে না। ঘোষণার পর একাধিক অফিসার জানিয়েছেন, নতুন স্কেল বাস্তবায়নের ফাইল, হিসাব নিকাশ, বরাদ্দ সব কাজ দ্রুত গতিতে চলছে। তারা বলেছেন, আমরা চেষ্টা করছি যেন কোনো দেরি না হয়, কর্মচারীরা ডিসেম্বরেই তাদের নতুন বেতন পেয়ে যান। যদিও অফিসারদের এই আশ্বাস অনেককে আশ্বস্ত করেছে, তবে কর্মচারীদের বক্তব্য আশ্বাস নয়, হাতে টাকা পেলেই স্বস্তি। এখন সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনো দেরি হবে কিনা। যদি ডিসেম্বর মাসের বেতন স্লিপে নতুন স্কেলের হিসাব যুক্ত হয়, তাহলে সব উত্তেজনার অবসান ঘটবে, কর্মচারীদের আন্দোলন স্থগিত হবে আর প্রশাসনে ফিরে আসবে স্বাভাবিক গতি। কিন্তু যদি কোনো কারণে হিসাব পাঠাতে বা সিস্টেম আপডেটে বিলম্ব হয়, তাহলে পরিস্থিতি আবারও উত্তপ্ত হতে পারে, কারণ কর্মচারী সংগঠনের নেতানেত্রীরা এখনও স্পষ্ট, দিন এক দেরি হলেই দেশজুড়ে কঠোর কর্মসূচি।
এদিকে সাধারণ কর্মচারীদের মধ্যে আশা আর শঙ্কা দুটোই কাজ করছে। কেউ কেউ আগেভাগেই পরিবারের ব্যবস্থাপনায় পরিবর্তনের পরিকল্পনা করছেন, অনেকে নতুন স্কেলের ভিত্তিতে ভবিষ্যৎ ব্যয়বিন্যাস করছেন। আবার কেউ অপেক্ষা করছেন, সত্যি কি ঘোষণা অনুযায়ী টাকা আসবে, নাকি আগের মতো আবারও সময়ক্ষেপণ হবে। সব মিলিয়ে বর্তমানে দেশের সরকারি কর্মচারীদের নজর একটি জায়গাতেই, ডিসেম্বরের বেতন স্লিপ। সেখানে কি লেখা থাকবে, কত টাকা যোগ হবে, নতুন বেসিক কত থেকে শুরু হবে, এসব জানার অপেক্ষায় সবাই। আর সরকারও চায় এই সিদ্ধান্ত যেন নির্বিঘ্নে বাস্তবায়ন হয়, যাতে বছরের শেষে কর্মচারীদের হাতে পৌঁছায় তাদের প্রাপ্য বেতন। দিন শেষে এই ঘোষণা শুধু একটি বেতন বৃদ্ধি নয়, এটি দীর্ঘদিনের দাবি পূরণের প্রতীক। কর্মচারীদের জন্য এটি একটি নতুন স্বস্তির বার্তা এবং ডিসেম্বর মাসটি হয়তো হতে যাচ্ছে তাদের জন্য বছরের সবচেয়ে প্রত্যাশিত সময়। এখন শুধু অপেক্ষা, ঘোষণা কাগজে সীমাবদ্ধ নাকি বাস্তবেই কর্মচারীদের হাতে পৌঁছাবে যোগ হওয়া সেই বাড়তি টাকা।